হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা Calcutta University র আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি ইএনভিএস বা পরিবেশ বিদ্যার গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। আজকের আমি দ্বিতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনটি ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনা করব, এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত অধ্যায় ওয়ান থেকে গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার, টু মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার, এছাড়াও তোমরা যারা কনস্টিটিউশনাল ভ্যালু বা ফান্ডামেন্টাল ডিউটিজ সাবজেক্টের পঁচিশ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সারের ভিডিও দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চলো বেশি দেরি করবো না, আজকে আমরা দেখে নেবো পরিবেশবিদ্যার দ্বিতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ একটি ফাইভ মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। দেখে নাও তোমরা কোশ্চেনটি, বাস্তুতন্ত্র কি, বাস্তুতন্ত্রের উপাদানগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্ক আলোচনা করো। ফার্স্ট পয়েন্ট করবে তোমরা, বাস্তুতন্ত্র কোনো একটি নির্দিষ্ট স্থানে জীবগোষ্ঠীগুলির মধ্যে একে অন্যের সাথে এবং ওই স্থানে অজৈব পরিবেশের সাথে আন্তঃক্রিয়া যে পদ্ধতিতে বজায় রাখে তাকে বাস্তুতন্ত্র বলে। বাস্তুতন্ত্র হলো পরিবেশের গঠনগত ও কার্যগত একক। পরবর্তী পয়েন্ট করবে, বাস্তুতন্ত্রে উপাদানগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া। বাস্তুতন্ত্রে উপাদানসমূহের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া খাদ্য শৃঙ্খলের ওপর নির্ভরশীল। বাস্তুতন্ত্রে সাধারণত তিন ধরনের খাদ্য শৃঙ্খল পরিলক্ষিত হয়। পরবর্তী পয়েন্ট করবে, শিকারজীবী খাদ্য শৃঙ্খল। এই ধরনের খাদ্য শৃঙ্খলে উৎপাদক সবুজ উদ্ভিদ থেকে শক্তি পর্যায়ক্রমে তৃণভোজী ও মাংসাশী প্রাণীর দেহে সঞ্চারিত হয়, যেমন উদ্ভিদ ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি। পরবর্তী পয়েন্ট করবে, পরজীবী খাদ্য শৃঙ্খল। এই ধরনের খাদ্য শৃঙ্খলে বৃহৎ জীব থেকে শুরু হয় এবং পর্যায়ক্রমে ক্ষুদ্র পরজীবীতে পরিসমাপ্তি ঘটে, যেমন উদ্ভিদ, শূকর, কৃমি। পরবর্তী পয়েন্ট করবে, মৃতজীবী খাদ্য শৃঙ্খল। এই ধরনের খাদ্য শৃঙ্খলে মৃতজীবী থেকে শুরু হয় এবং বৃহৎ খাদকে পরিসমাপ্তি ঘটে, যেমন মৃত উদ্ভিদ, কেঁচো, ছোট পাখি, বাজ পাখি। পরবর্তী পয়েন্ট অর্থাৎ লাস্ট পয়েন্ট তোমরা কি লিখবে, জীব ভূ রাসায়নিক চক্র। সমগ্র জীবজগৎ ও তাদের পরিবেশের মধ্যে প্রয়োজনীয় মৌলিক উপাদানসমূহের চক্রবৎ আবর্তনই জীব ভূ রাসায়নিক চক্র নামে পরিচিত। বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের জীব ভূ রাসায়নিক চক্রের সন্ধান পাওয়া গেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল জল চক্র, কার্বন চক্র, হাইড্রোজেন চক্র, নাইট্রোজেন চক্র ও অক্সিজেন চক্র। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।